যদি আপনি গোল জামা কাটিং শিখতে চান, ভিডিওটা আপনার জন্য। এই জন্য ভিডিওটা আপনাকে পুরোটা দেখতে হবে, তাহলে আপনি এই কাজটা সহজে শিখতে পারবেন। শুধু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দেবো। তা কিভাবে আপনারা কাজটা করবেন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা কাপড়টাতে কিন্তু একটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু আমরা মাঝখানে অংশটা দিয়েছি।
মাপটা দেখেন, এটা হচ্ছে গোল জামা, লম্বা হচ্ছে 43, এখান থেকে এ পর্যন্ত 43, বডির মাপ হচ্ছে 18.5, পেটের মাপ 16.5, আর এখান থেকে হাফ বডিটা হচ্ছে 15 ইঞ্চি। এই যে এটা এটা আপনার এটা এটা সহ কিন্তু এই 15 ইঞ্চি হাফ বডি সহ কিন্তু এখানে 43 ইঞ্চি লম্বা। তারপর শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, এই যে না 12 তো না 12.5, 12.5 শোল্ডার, হাতা হচ্ছে 16 ইঞ্চি, হাতার মুখটা হচ্ছে 5.5। ঠিক আছে, মাপগুলো কিন্তু আমি এই সাইডেও কিন্তু লিখছি, আপনারা বুঝে নেবেন। ঠিক আছে, কিন্তু শোল্ডার মাপটা এই জায়গায় লিখে নেই, শোল্ডার কিন্তু 12.5। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই শিখতে পারবেন কাটিংটা। ঠিক আছে, কাপড় এখানে আছে 3.5 গজ। তারপর আপনাদেরকে মাপি দেখাই, দেখতে পাচ্ছেন 36 ইঞ্চি 1 গজ, তারপর এখান থেকে আবারও হচ্ছে 36 1 গজ, আবারও 36, এখানে 3 গজ কাপড় হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আধা গজ কাপড়। আমাদের কিন্তু মোট কিন্তু 3.5 গজ কাপড় আছে। আমরা এটা দিয়ে কিন্তু এখন আমরা গোল জামা তৈরি করবো। এখানে একটা বিষয় হলো, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাঝখানে কিন্তু একটা ডিজাইন আছে। তা এখন আমাদের আমরা যদি ওরেক করে কাটি তাহলে আমাদের ডিজাইনটা কিন্তু একদম এলোমেলো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এভাবে যদি আমরা কাটিংটা করি আমাদের কিন্তু এই ঘের বেশি হবে, কিন্তু এই গাছগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে, এটা কিন্তু সুন্দর লাগবে না। ঠিক আছে, আমরা কিন্তু এটা আমরা একদম মাঝখানে ফেলবো, মাঝখানে ফেলেই কিন্তু আমরা গোল জামাটা কাটিং করবো। তা দেখেন এখন আপনাদের এই কাপড়ের ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনাদের হাফ বডিটা আলাদা করে নেবেন। এখানে হাফ বডির কাপড়টা আমি আলাদা করে নেই। হাফ বডি হচ্ছে আমাদের 15 ইঞ্চি, 15 ইঞ্চি বরাবর আমি কাপড়টা এখানে কেটে আলাদা করে নিই। ঠিক আছে, 15 ইঞ্চি 15, এখানে আমাদের কাটিং এর জন্য যাবে আরো 1.5 ইঞ্চির মতো, উপরে সেলাই এবং নিচে সেলাই 1.5 ইঞ্চি, আমরা এখানে 2 ইঞ্চি নিয়ে নিই। এখানে কিন্তু এটা আমরা আলাদা করে নিলে কিন্তু আমাদের এখানে বডির জন্য কাপড়টা কিন্তু হয়ে গেল। তারপর আমরা কেটে নেবো, এই যেটা আলাদা করে নিলাম। গোল জামার এটা নিয়ম না, কিন্তু তারপর আমাদের এটা এভাবেই নিতে হবে, কেননা এটা ওরে করে কাটতে গেলে আমাদের এই চেকটা কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এটা আপনারা আলাদা করে এটা বডিটাও আপনারা আলাদা করে নেবেন, দুই পার্ট আলাদা করে নিলে আপনাদের। এখানে আবার একটা বিষয় আছে, এই যে গাছগুলো কিন্তু একদিকে আছে, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এই যে একটা লাভ চিহ্ন আছে, এটা কিন্তু একদিকে সবগুলো আছে, কিন্তু আমরা যে ডাবল করে যদি কাটি একটা নিচে হয় একটা উপরে হইতেছে। ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু একদিকে রাখতে হবে। যেমন ফুলের গাছটা আমরা একদিকে রাখবো, যে কোনো একদিকে, গাছটা যেমন এদিকে রাখবো, ঠিক আছে, যে কোনো এক সাইডে রাখতে হবে। আচ্ছা, এটা এই তো মামা আছি ভালো।
মামা কেমন আছেন?
দেখেন আমরা কিন্তু প্রথমে নিচের আমরা মার্কাটা দিয়ে নিতেছি। হ্যাঁ বসেন,
আমাদের হাফ বডি হচ্ছে 15 ইঞ্চি। আমরা 15 ইঞ্চি দিয়ে কিন্তু আমরা প্রথমে আমরা মার্কাটা দিয়ে নেবো, তারপরে এটা সেলাইয়ের মার্কা, ঠিক আছে। তা 15 ইঞ্চি আমাদের দেওয়া হয়ে গেল। আমাদের মহড়াটা কাটবো 6 ইঞ্চিতে আমরা মার্কাটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন 6 ইঞ্চিতে মার্কা দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের এখন বডি দিতে হবে। বডি হচ্ছে আমাদের 18.5, 18.5 অর্ধেক হলে হচ্ছে 9.25, 9.25 ইঞ্চিতে আমরা মাপটা দিয়ে নেবো। 9.5 ইঞ্চিতে আমাদের হাফ অংশটা দিতে হবে, ঠিক আছে। তারপর আমাদের এখানে কিন্তু পেটের মাপ হচ্ছে 16.5 ইঞ্চি, 16.5 অর্ধেক হচ্ছে 8.25, 8.25 ইঞ্চি আমরা দিয়ে দেবো। শোল্ডার হচ্ছে 12.5, 12.5-তে দিয়ে দিলাম, 12.5-তে। তারপর একটা আবার সেলের জন্য মার্কা। তারপর এখানে বডি থেকে আমাদের যে বডি এবং পেটের অংশটা মার্কা দিয়ে নিলাম, বাকি এটা কাপড় রাখবো আমি এখানে 1.25 ইঞ্চির মতো। তারপরে মহারাটা সুন্দর করে আমরা এখানে গোল করে দেবো, দেখতে পাচ্ছেন। এখন আমরা কিন্তু এখানে মহারাটা মাপ দিয়ে নিলাম। মহারাটা কিন্তু এখানে 8.5 ইঞ্চি আছে। তো 8.5 ইঞ্চি আমাদের হাতার সময় কিন্তু কাটতে হবে, ঠিক আছে। মাপটা তারপর আমি এখানে লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 18.5 বডি, আর পেটের মাপ হচ্ছে 16.5, ঠিক আছে। মাপটা লিখে দিলাম, আপনাদের দেখতে সুবিধা হবে। তারপর এখন আমি কিন্তু এখানে কেটে ফেললাম, দেখতে পাচ্ছেন এখানে কাপড় যে বাড়তি অংশটা নিয়েছি এটাই কিন্তু আমি কেটে ফেলতেছি। আমরা কিন্তু এটা কেটে ফেললাম, দেখতে পাচ্ছেন আমাদের সাইডের দিকে একটু মানে কাঁধের নিচের দিকে একটু ঢালু হবে। আবার মহাটা আমি মেপে নিলাম 8.5 ইঞ্চি। আমাদের 8.5 ইঞ্চি আমাদের হাতা কাটতে গেলে কিন্তু আমাদের ওই মাপে কিন্তু কাটিংটা করতে হবে। মহাটা আরেকটু আমি ঠিক করে নিই, একটু আঁকা বাঁকা মনে হচ্ছে, তাই একটু সমান করে নেবেন। আপনাদের এরকম দেখা যায় প্রথমবার আপনার কাটতে সমস্যা মনে হলে আর একটু কেটে নেবেন, সমস্যা নাই। যে মার্কাগুলো এখানে দিয়ে দেবেন, বডির মার্কা এবং পেটের মার্কা, ঠিক আছে। আমাদের কিন্তু বডির কিন্তু কাটিং হয়ে গেল। এখন আমাদের এখানে ঘেরটা কাটিং করতে হবে। যে গোল জামার যে ঘেরের নিচের অংশটা আমরা এই কাপড়টা দিয়ে কিন্তু এখন কাটিংটা করব। আমাদের কিন্তু গাছ মানে যে গাছের অংশগুলো আছে সেটা কিন্তু আমাদের উপর দিয়ে রাখতে হবে। কাপড়টা বেছে নিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে মাপটা দিয়ে নিলাম একটু, যে ঘের সহ আমাদের বডি সহ মানে বডির পার্টটা সহ আমাদের মিলিয়ে কিন্তু কাটিংটা করতে হবে লম্বার মাপ। তা এখন আমি শুধু বডি আমাদের কাটিং তো আগে করা আছে, এখন শুধু এটা ডাইরেক্ট আমরা বসিয়ে নেবো। বসিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মানে গাছের চেকটা কিন্তু আমরা মিডিলে ফেলাইছি, এটা কিন্তু আমরা মিলিয়ে নিয়েছি।
কিন্তু এটা মিলিয়ে না নিলে কিন্তু মানে ভালো লাগবে না, এই জন্য কিন্তু মিলিয়ে নিচ্ছি। তো এখানে মার্কাটা দিয়ে নিতেছি। এখন আমাদের হাফ বডি বাদ দেওয়ার পর আমাদের এখন পুরো টোটাল এখন আমরা লাম্বাটা এখন মেপে নেবো। দেখতে পাচ্ছেন এখানে মার্কাটা দিয়ে নিলাম। এটা আমাদের মিডল করা হয়ে গেছে মাপ। এটা হচ্ছে মেইন মাপ, যে মেইন অংশ, এটা হচ্ছে সেলাইয়ের অংশ। তো এখানে আমাদের সেলাইয়ের অংশটা বাদ দিয়ে কিন্তু আমাদের এখানে মার্কাটা করতে হবে। এটা একটু মিলে দেখতেছি, দেখেন এক সমান আছে, আমাদের স্ট্রেট একদম সোজা থাকতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের নাম্বারটা আমাদের ঘেরের অংশ যেটা আছে, ঘের এখানে আমাদের ঘেরটা কিন্তু এই ঘেরে কিন্তু হবে না, আমাদের ঘেরটা জয়েন দিতে হবে। পাটটা কিন্তু একটু কম বেশিও আছে, সেটাও আমাদের এভাবেই করতে হবে। এটা মিলিয়ে আমাদের জোড়া দিয়ে কিন্তু আমাদের ঘেরের অংশটা নিতে হবে। ঘেরের অংশটা আমরা বাড়িয়ে দেবো। আমরা কিন্তু এখান থেকে মার্কা করে কিন্তু আমরা ঘেরটা যতটুকু পরিমাণ আপনারা দিতে চান, যেহেতু এটা আড়াই হাত মানে 2 হাত বহর কাপড়, ঘের কম হবে, এই জন্য কিন্তু আমাদের জোড়াটা দিচ্ছি। আর এভাবে কিন্তু গোল জামা কিন্তু কাটিং হয় না, এটা ডিজাইনের কারণে কিন্তু এভাবে কিন্তু আমরা কাটিংটা করতেছি। না হলে কিন্তু যে সামনের ডিজাইনটা আছে, ডিজাইনটা কিন্তু সুন্দর লাগবে না। তা এটা আপনাদেরকে অবশ্যই কাস্টমারের কাছ থেকে মানে যখন বানাইতে আপনারা অর্ডারটা নেবেন তখন আপনারা এই জিনিসগুলো পরামর্শ করে নেবেন। দেখেন এখান থেকে আমি ডাইরেক্ট কিন্তু স্কেল ধরে কিন্তু ডাইরেক্ট কিন্তু আমি এখানে মার্কা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের যে মেইন যে মার্কাটা, এটা আমি দিয়ে নিলাম। আর নিচের অংশটা আপনারা সুন্দর করে আপনারা সমান করে নেবেন, আপনাদের যতটুকু শেপ আপনারা দিতে চান। তারপর এখান থেকে আমি কিন্তু বডিটা কিন্তু কেটে নিলাম, নিচের ঘেরের অংশটা বডিটা সরিয়ে আমি কিন্তু এটা কেটে নিলাম। তা আপনারা এভাবে একটা পার্ট আগে কেটে নিতে হবে, যেহেতু এখানে ফুলের গাছগুলো একদিকে আছে, আমাদের এক পার্ট করে কিন্তু আমাদের কাটিংটা করতে হচ্ছে। এখানে যদি আমরা মানে ফুলের অংশটা না থাকতো একদিকে গাছ, তাহলে কিন্তু আমরা একভাবে কাটিংটা করতে পারতাম। এখানে দেখেন একটা পার্ট কাটা হয়ে গেছে, এখন ওই মাপে কিন্তু আরেকটা পার্ট কিন্তু কাটিং করতেছি। আপনারা এভাবেই কাজগুলো করবেন, তাহলে আপনাদের কোনো অল্টার হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ কিন্তু এটাও কিন্তু মানে সামন পার্ট পেছন পার্ট দুটাতে কিন্তু মিল করে মানে সেটটা কিন্তু মিল করে কিন্তু আমরা বসিয়েছি। নিচের অংশটা কেটে নিলাম। এখন ওই মাপে কিন্তু আমাদের এটাও কিন্তু কাটিংটা করতে হবে, যেহেতু দুইটা পার্ট একই হবে। দেখেন আমাদের এটাও কিন্তু কাটা অংশ, এটাও কিন্তু অংশ কাটা হয়ে গেছে। এখন আমাদের হাতা, হাতা আমাদের কিন্তু 16 ইঞ্চি হাতা। তা হাতাটা কিন্তু 16 ইঞ্চি হবে না, কাপড়টা আমাদের কিন্তু কম বাইর হয়েছে। এখানে আমাদের 15 ইঞ্চি হবে, কিন্তু আমাদের এখানে একটা আলগা পট্টি দিয়ে আমরা নিতে পারি, তাহলে কিন্তু এখানে লম্বাটা একটু দেওয়া যাবে, কিন্তু আমরা ওইভাবে কাটিংটা করবো। তা এই হাতাটাও কিন্তু একবারে ডাবল একসঙ্গে কাটা যাবে না, কারণ এটা দুই ভাগ করে আমরা কাটিয়ে নেবো, কারণ এখানে আমাদের কাপড়টা মিডলে ফেলাতে হবে। তো এটা হচ্ছে মিডলের অংশ, এখান থেকে সেলাইয়ের অংশ। হাতার মুখ হচ্ছে 5.5, 5.5 দিয়ে দিলাম। এখান থেকে আমাদের 2 ইঞ্চি আমরা ডাউনটা কাটবো শোল্ডারে, না শোল্ডারটা না হাতার। তারপরে এখানে আমরা 8 ইঞ্চি দিয়ে দেবো। তারপরে এখানে সুন্দর করে শেপটা দিয়ে আমরা নিচের মহাটা গোলটা মাপে নেবো। দেখতে পাচ্ছেন এখানে 8.5 ইঞ্চি আমরা বডিতে কেটেছি, বডিটা অংশ মাপে কিন্তু আমরা হাতাটা কাটিং করলাম। তারপর এভাবে আপনারা কিন্তু এই জায়গায় কাপড় রেখে কিন্তু আপনারা কাটতে হবে। আমি এখানে হাতাটা কেটে নিলাম, একটা হাতা এখানে কেটে নিচ্ছি। এই মাপেই কিন্তু আমরা এটা এখন এভাবে ফেলেই কিন্তু আমরা এখান থেকে নিয়ে নেব। হয়তো আপনারা একটু মানে ভিডিওটা দেখতে একটু হয়তো বিরক্ত বোধ মনে করতেছেন, ক্যামেরাটা একটু নড়ে যাচ্ছে বারবার। তো যাই হোক, আপনারা অবশ্যই কাজটা অবশ্যই বুঝতে পারছেন। আর আপনাদের কাটিংটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে আসবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখেন আবারও কিন্তু এখানে আমি মাপটা কিন্তু মিলিয়ে দেখতেছি যে এটা সেলাই করার সময় আমাদের ঠিক থাকবে কিনা, এই জন্য আমাদের কিন্তু এটা মিলিয়ে দেখলাম যে আমাদের এটা মিল করে কাটিংটা হয়ে গেল। আমাদের এখন সেলাই করার সময় কিন্তু আমাদের কোনো কম বেশি হবে না, আমাদের কিন্তু মাপে মাপে সব কিন্তু হয়ে যাবে। তারপর এখানে কিন্তু আমাদের এই যে সাইডে যে জয়েনের অংশটা, আমাদের কিন্তু এই কাপড়গুলো দিয়ে কিন্তু আমাদের জয়েনটা এখানে এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কাপড়টা এখানে মিলে কিন্তু কাটিংটা করতে হবে, কাটিং নিতে হবে এখানে। এখানে এই যে বরাবর কিন্তু আপনারা মার্কাটা দিয়ে নেবেন, এখানে দেখতে পাচ্ছেন। এই যে এটা আপনাদের সুন্দর করে মিলিয়ে কাটিংটা করতে হবে, না হলে কিন্তু মিলিয়ে যদি আপনারা এখানে কেটে না নেন তাহলে কিন্তু এখানে কম বেশি হয়ে যাবে।